ফের শহরের সংলগ্ন আশিঘর বাইপাসে এটিএম লুটের চেষ্টা। গ্যাস কাটার দিয়ে এটিএমে প্রবেশ করে দুষ্কৃতিকারীরা। গ্যাস কাটার দিয়ে এটিএম কাটার সময় এটিএমে আগুন ধরে যায়। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনা ঘটেছে আনুমানিক ভোর তিনটে নাগাদ। তবে এটিএম থেকে টাকা লুট হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। ব্যাংক কর্তৃপক্ষ এলেই জানা যাবে সমস্ত বিষয়টি। এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা ইস্টার্ন বাইপাসের লোকনাথ বাজার সংলগ্ন এলাকার এই এটিএম এ আগুন দুই প্রান্তে লক্ষ্য হয় তাদের এবং তার পিছুও নেয় আশিঘর মোড় পর্যন্ত এবং সেখান থেকে ঘোগোমালি পর্যন্ত পিছু নেয় এবং পরবর্তীতে আবারও এখানে এসে অর্থাৎ এই লোকনাথ বাজার সংলগ্ন দমকলকে তারা এসে।
গোটা ছবি নিচ্ছিস?
কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, এ পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি। ধন্যবাদ।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন? আশিঘর মোড়ে ট্রাফিকে?
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি বিষয়টা, সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
ঠিক আছে।
প্রদীপ কর্মকার, ইস্টার্ন বাইপাস, লোকনাথ বাজার। আচ্ছা, এটা ঘটেছে ঠিক আড়াইটা থেকে তিনটার মধ্যে, ঠিক আছে। রাত্রি তিনটার সময় যখন আমি উঠে আমি বাথরুমে গিয়েছিলাম, তখন এখানে আওয়াজ পাই, এখানটা মানে গাড়ির যে মাল লোডিং আনলোডিং হয় ওইটার আওয়াজ পাচ্ছি আমি এটাকে। তখন আমি গেট খুলিনি, আমি এই গাড়ি আমার গেট খুলিনি। তারপরে যথারীতি যখন ধোয়ার আওয়াজ পাই, ধোয়ার গন্ধ পেয়ে নাকে আসে, তখন আমি গেট খুলি। গেট খুলে দেখি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাকে বলছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন, এটা লাইনে ফোন করুন, ঠিক আছে। আমি ফোন করলাম, ওখানে এখানে দাও দাও করে আগুন জ্বলছে, এটিএমের বাক্স বাস্ট হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি আমি। এটা এক ঘন্টা পরে ইলেকট্রিক সাপ্লাই আসছে, আর ফায়ার ব্রিগেডও আসছে এক এক ঘন্টা পরে, ঠিক আছে। ততক্ষণে
এই দুশো দূরত্বে এখানে থানা রয়েছে।
থানায় তো সবসময় পুলিশ যাতায়াত করছে এখানটা, কিন্তু না তাদেরকে আমি দেখিনি। আমি যারা এসছে তারা দৌড়াদৌড়ি করছে তাদেরকে দেখিনি। তখন গেট আমি খুলিনি তখন আমি, ঠিক আছে, তখন আমি গেট খুলিনি। কিন্তু ওই ড্রাইভারটাকে জিজ্ঞেস করলাম যে এটিএমে টাকা তুলতে এসেছিলো, বলে দুজন ছিল, দুজন পালিয়ে গেছে। কিন্তু
কি মনে হয় নিরাপত্তা কি কি মনে হয়?
নিরাপত্তার অভাব, ভীষণ অভাব আছে এটিএমে তো নিরাপত্তা নেই। প্রশাসন, কাউন্সিলর যারা আছে তাদেরও কোনো ইয়ে নেই, মানে প্রশাসনের কোনো কাজে নেই এখানে কোনো। হ্যাঁ, আছে এই যে ডাস্টবিন এগুলো, এগুলো একটু কভারেজ করে দিন এটা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।